গভীর রাতে আচমকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল তিনটি দোকান। জানা যায়, গভীর রাতে খোয়াই Tripura জেলায় তেলিয়ামুড়া থানাধীন এক্সচেঞ্জ চৌমুহনী এলাকায় স্থানীয় ব্যবসায়ী হরিধর পালের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা দেখতে পেল এলাকাবাসী। তড়িঘড়ি খবর দেওয়া হয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের এবং তারা ছুটে আসে, কিন্তু চোখের নিমেষের মধ্যে তিনটি দোকান আগুনের লেলিহা শিখায় পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ। অবশেষে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি দোকান ঘরের যাবতীয় সামগ্রী সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় 20 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে। এদিকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের লাগার কারণ কি সেটি এখন পর্যন্ত জানা যায়নি, কিন্তু সন্দেহ করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের ফলে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে।
মনে হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হওয়ার সম্ভাবনা বেশি। মনে হয় ইলেকট্রিক শর্ট সার্কিট বলে বোঝা যাচ্ছে, যেহেতু দোকান বন্ধ হতো এরকম বোঝা যাচ্ছে।
স্যার, এখানে টোটাল কয়টা দোকান পোড়া গেছে আজকে?
এখানে টোটাল তিনটা দোকান।
কি মনে করছেন, কিসের থেকে এই আগুনের সূত্রপাত?
হয়তো আগুনটা মনে হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে বোঝা যাচ্ছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।